দীর্ঘদিন আমরা সাক্ষী প্রমাণের পর আজকে যুক্তিতর্ক আমরা মামলার এই ঘটনা সম্পর্কে সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়েছেন। আজকে যুক্তিতর্ক সম্পন্ন হয়েছে। বিজ্ঞ আদালত রায়ের জন্য আগামী দুই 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 হাজার ছাব্বিশ ধার্য করেছে।
অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি।
দোসরা ফেব্রুয়ারি এই মামলা রায়ের জন্য বিজ্ঞ আদালত ধার্য করেছে। আমরা আমাদের পক্ষ থেকে এই মামলা প্রায় বত্রিশ জন সাক্ষী তার সাক্ষ্য প্রদান করেছেন।
একটু সাউন্ড।
আমার মামলা কেউ সাক্ষ্য প্রদান উপস্থাপন করেছেন, আমরা সাক্ষী শেষ। এবং আপনি যে কথাটা বলেছেন এটা আগে থেকে বলাটা এটা ঠিক হবে না আমাদের, কারণ মামলা বিজ্ঞ আদালত কি রায় দিবে সেটা আমরা তো বলতে পারবো না। আমরা আমাদের পক্ষ থেকে জোরালো যে মামলার যে এজাহারে যে অভিযোগ আনা হয়েছে সে অভিযোগের সপক্ষে আমরা বত্রিশ জন সাক্ষী সাক্ষ্য উপস্থাপন করেছি এবং সুন্দরভাবে করেছি। ডকুমেন্টারি এভিডেন্সিয়ালি সার্কামস্টেন্সের সমস্ত সাক্ষী আমরা উপস্থাপন করেছি। এখন বিজ্ঞ আদালত পর্যালোচনা করে সব কিছু উনি রায় প্রদান করবেন। সে রায় কী দিবেন এটা তো ওনার ইখতিয়ার, আমরা আমরা বলতে পারবো।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।